আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মুনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটা খেতে ভীষণ মজার হয়, আর আপনারা যারা কক্সবাজার গিয়েছেন তারা নিশ্চয়ই এই আচারটা খেয়েছেন। আমি আচার বানাতে ভীষণ পছন্দ করি, আর পছন্দ করি আচার খেতেও। তাই বছরের এই সময়টার জন্য আমি অপেক্ষা করি যে কখন আম আসবে আর আমি আমের আচার তৈরি করব। কাঁচা আমের বার্মিজ আচার বানানোর জন্য আমি এখানে বড় সাইজের 3টা আম নিয়েছি। এখন আমি একটা পিলার দিয়ে আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আমার সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমগুলো কেটে নিব। আমি আমগুলো এভাবে আটি সহ কেটে নিয়েছি, খুব পাতলাও না আবার খুব মোটাও না। আর বার্মিজ আচার বানানোর জন্য আমগুলোকে আটি সহই কেটে নিতে হয়, আর এই আচারের জন্য আমটার আটি একটু শক্ত হতে হয়। এখন আমি এই আমগুলোর সাথে দিচ্ছি 1.5 কাপ চিনি, 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার ও হাফ চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আমার সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা 1 ঘন্টা রেস্টে রাখবো। যতক্ষণ আমটা রেস্টে থাকে ততক্ষণ আমি আচারটা বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। এজন্য আমি চুলায় একটা প্যান বসিয়েছি আর সেখানে দিচ্ছি 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া, 1/3 চা চামচ কালো জিরা, ছোট্ট 2 টুকরো দারুচিনি, 2টা ছোট এলাচ, একটা তেজপাতা আর 2টা শুকনো মরিচ। এবার আমি চুলাটা অন করে মশলাগুলো হালকা করে ভেজে নিব। আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এই মশলাটাকে আমি আধা ভাঙ্গা করে গুঁড়া করে নিব। 1 ঘন্টা পর আমগুলো থেকে চিনি গলে অনেক পানি বেরিয়েছে। এই পানিটা দিয়েই বার্মিজ আচার তৈরি করতে হয়, এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে সবগুলো আম দিয়ে দিচ্ছি। এবার আমি চুলাটা অন করে দিচ্ছি। আমের পানিটা যখন এরকম ফুটতে শুরু করেছে তখন আমি এখানে দিচ্ছি 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া ও 1/4 চা চামচ হলুদ। এটা দেবার কারণে আচারটা ঝাল হবে না, তবে আচারের সুন্দর একটা কালার আসবে। এবার হলুদ আর মরিচটা আমের সাথে আলতো হাতে মিশিয়ে দিব, কারণ এটা বেশি নাড়াচাড়া করা যাবে না।
এবার আমি চুলার তাপটা কমিয়ে আচারটা বানাবো আর মাঝে মাঝে আলতো হাতে নেড়ে চেড়ে দিব। খানিকক্ষণ জাল করার পর আমার আচারের পানিটা অনেকটাই কমে এসেছে। এখন আমি এখানে আগে তৈরি করে রাখা আচারের সেই স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর আলতো হাতে আচারের সাথে মিশিয়ে দিচ্ছি। আর কয়েক মিনিট জাল করার পর আপনারা দেখতে পাচ্ছেন আচারের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর এটার পানি একদম টেনে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো অনেক স্বচ্ছ হয়ে গিয়েছে আর এটা একটার সাথে আরেকটা লেগে যায়নি আর আমের পিসগুলো একদম ভেঙে যায়নি। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে আচারটা ঠান্ডা করে নিব। এই আচারটা ঠান্ডা করে কাচের জারে রেখে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এটা বানানো খুবই সহজ আর রোদে শুকানোর কোনো ঝামেলা নেই। এখন আমের সময়, আপনারা ভীষণ মজাদার কাঁচা আমের এই বার্মিজ আচারটা বাসায় ট্রাই করতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।